তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি সকালবেলা এখন টিফিন করছি। আর এটাকে তোমরা কে কী বলো জানি না, আমাদের এখানে বলে যে ঝাল পটল, বুঝেছো? আমাদের এখানে এসেছিলো তাই কিনেছিলাম, দিয়ে ভাবলাম যে আমার ছেলে খায়, প্রায় দিন খায়, কিন্তু আমি অত খাই না। আজকে ভাবলাম যে সকালবেলা কী খাবো, খাবার তো অত কিছু করিনি আর ছিলও না, তাই ভাবলাম যে এই ঝাল পটলটাই খেয়ে দেখি, দারুণ লাগছিল খেতে, জানো তো। আমার ছেলের ক্যারাটে ক্লাস থেকে দুটো ব্যাচ দিয়েছিল বেশ আগের সপ্তাহে দিয়েছিল, কিন্তু লাগাতে বলেছিল, আমি পুরো লাগাতে ভুলে গেছিলাম, জানো তো। একদমই কাজের চাপে আর মনে ছিল না লাগাতে। আজকে ক্লাস আছে, তাই আমার ছেলে আমাকে মনে করিয়ে দিল, মা আমাকে ওটা লাগিয়ে দাও, আর ঘরে মেশিন আছে যখন তাহলে বাইরে কেন নিয়ে যাব। তো তার জন্যে দেখো এই একটা ব্যাচ লাগিয়ে নিয়েছি, আর তার নিচে ঠিক নিচে এই ব্যাচটা লাগাতে হবে, এমনভাবেই লাগাতে হবে, বুঝেছো? তো দেখো তো কেমন লাগছে দুটো ব্যাচ, দারুণ লাগছে না বলো? তোমরা আমাকে কমেন্টে জানাবে, বুঝেছো, ব্যাচ দুটো কেমন লাগছে। আর ড্রেসের হলো সে ফিতে দুটো একটু ওলট পালট ছিল, সেটাও আমি ঠিকঠাক করে দিয়েছি। এখন আমি চলে এসেছি রান্নার দিকে। আমি আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, বুঝেছো? বেশি ঝোল করব না, আবার বেশি গাঢ় গাঢ় করব না, ওই একটু সর্ষে বাটা দিয়ে যেমন হয় ঝাল ঝোল সেরকমই করব। আর ওখানটা আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা, টমেটো, সর্ষে সব একসঙ্গেই আমি পেস্ট করে নিয়েছিলাম। আর কিছুটা আলুও কেটে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়েছি। আর তোমরা তোমাদের মতো আলু নিয়ে নাও, আমি একটু বেশি আলু খাবো বলেছিলাম, তো বেশি আলু দিয়ে, বেশি বলতে 4টে 5টার মতো আলু দিয়েছিলাম, দিয়ে কেটে নিয়েছি। আর এর মধ্যে এখন দেখো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আর আগে তো মশলাটা দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর মশলার কৌটোটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। তারপর তোমাদের পরিমাণ মতো তোমরা জল দিয়ে দিও পরিমাণ মাপে। আমি তো এখানে বেশি ঝোল করবো না, তার জন্য আমি বেশি জল দেইনি, ওই শুধু আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দিয়েছি। ব্যাস এটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো, তারপরে কিছুটা ঝোল শুকিয়ে গেলে আমি নামিয়ে নেবো, বুঝেছো? দেখো ঝোলটাও মানে ফুটে গেছে, মাছটাও আমি দিয়ে দিয়েছি। আর এতটা ঝোল রাখবো না, বুঝেছো, কিছুটা ঝোল আরও মেরে দেবো। আলুটাও এখনও অত ভালো সিদ্ধ হয়নি, বুঝেছো? এই দেখো আমার তরকারি পুরো কমপ্লিট, কেমন লাগছে কালারটা একটু বলো তো। আর এবারে আমি ভালোভাবে পুরো জামা কাপড় আমি রোদে শুকাতে পারিনি, জানো তো, মানে প্রত্যেক দিন রোদে দেওয়া, ভাঁজ করে আবার গুছিয়ে রাখা, মানে আমার পক্ষে আর হচ্ছিলো না, বুঝেছো? তার জন্য এই কিছুটা সামনে আলমারি থেকে যতটুকু পেরেছি ততটুকু জামা কাপড় আমি রোদে দিয়েছি। আমার ছেলেটার আর মেয়েটার সবগুলোই রোদে দিয়েছি, কিন্তু আমারগুলো আমি সব বের করতে পারিনি, বুঝেছো? আর এই দেখো এখন আমার ছেলে আর মেয়ে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে ওদের দুজনের দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমার মেয়ে দেখো, কে তোমরা আমাকে শুধু খালি বলো এদের দুজনের মধ্যে কে বেশি বদমাইশ। দেখো আমার মেয়ে দেখো টিভি দেখছে, ছেলেও টিভি দেখছে, দেখতে দেখতে দেখো পাটাং পাটাং করে ধরিয়ে দিচ্ছে আমার ছেলেকে। দেখো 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 কত দুষ্টুমি দেখছো, বদমাইশের গাছ আমার মেয়েটা, জানো তো, দেখতে ওরকম ছোটো পাড়া, দুষ্টু, ভীষণ দুষ্টুমি করে। যেই জামা কাপড়গুলো আমি হলো সে রোদে দিয়েছিলাম, মানে এমনি পরা জামা কাপড়গুলো সেগুলো তুলে নিয়ে এসেছিলাম, দিয়ে সেইগুলো এখন আমি ভাঁজ করে করে রেখে দিচ্ছি, এখানটায় পরিষ্কার করে দিচ্ছি এই ঘরটা, নাহলে অনেক জামা কাপড় ওখানে জমে গেছিলো, সব পরিষ্কার করে ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর এখানে আমার মেয়ে দুষ্টুমি করছে, আমার মেয়েকে বলছি মানা ঘুরতে যাবে, এই দেখো চলে এসেছে, দেখছো? ওকে ঘোরার কথা বললে হলো, ব্যাস ঘোরার কথা শুনলেই ও আগে আগে চলে আসবে। আমার আগের দিনকার একটা কেকের অর্ডার এসেছিলো, তিনতলা কেক বলেছিল আমাকে, তিনটে মানে থাক করে দেবে, আর তিনটে থাকে তিন রকমের ফ্লেভার থাকবে। তো এখানে আছে চকলেট, বাটারস্কচ আর স্ট্রবেরি, তিনটেতে তিন রকম হলো সে ফ্লেভার আছে। আর আমি হলো সে এখানে ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আমাকে একটা ফটো পাঠিয়েছিল, হোয়াটসঅ্যাপ করেছিল যে আমাকে এমন করে দেবে দিদি। তো আমি দেখো পুরোপুরি ওইটার মতনই করেছি, তা আমি সেটা বলবো না, আমি ওইটার মতো অত করতে পারিনি, কারণ ওইটা হলো যে অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে করা ছিল আর এটা ক্রিমের ফ্লাওয়ার দিয়ে করা আছে। আমি এখন নতুন নতুন শুরু করেছি, তো আমি এখন মানে পুরোপুরি অত ভালো মানে আনতে পারি না ডেকোরেশনগুলো, বুঝেছো? তো তাও তোমরা আমাকে বলবে কেমন হয়েছে। আমি এখন একটুখানি শর্টস ভিডিও বানাবো বলে একটু রেডি হয়েছিলাম, জানো তো, একটু রেডি হয়েছিলাম, শাড়ি পরেছিলাম আজকে, একটু ভাবলাম যে একটু শাড়ি পরি, অনেক দিন ধরে শাড়ি পরা হয় না, তো এই শাড়িটা বের করেছিলাম, তার সঙ্গে ম্যাচিং একটা ব্লাউজ বের করেছিলাম। আর আমার মেয়ে ঘুমাচ্ছিলো, ভাবলাম এবারে একটু ভালো করে ভিডিও বানাতে পারবো। ও বাবা, যেই ক্যামেরা অন করেছি সেই আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, শুয়ে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে, দেখছো? এখানে আমার ছেলে টিভি দেখছে। কি কপাল খারাপ আমার, কিছুতেই আমার আর ভিডিও হলো না, বুঝেছো? মেয়েটা উঠে পড়লো, আর ও উঠেই খুব জ্বালাতন করতে শুরু করে দেয়। ওকে নিয়ে আমি ভিডিও একদমই করতে পারি না, ও যখন ঘুমায় তখনই আমি একটুখানি করি, নাহলে আমি করতে পারি না। এই দেখো উঠে আবার তোমাদেরকে আবার টাটা করার জন্য বলছে। দিয়ে আমি আবার বলেছে যখন ক্যামেরাটা ওর সামনের দিকে নিয়ে আসলাম তখন চুপ হয়ে গেল, তাকিয়েই আছে। আমার ভিডিও শেষ আজকের মতো। আমাদের পাশের পাড়াতে গণেশ পুজো করেছিল, অনেক বড় করে গণেশ পুজো করেছিল, কিন্তু হলো সে আমি যেতে পারিনি, মানে আমি যাইনি, ছেলেও যায়নি। মা আমার ছেলে বলছিল মা চলো একবার নিয়ে চলো ঠাকুরটা দেখতে, আমি মানে কাজের চাপে না আর যেতে পারিনি। আর ওই ঠাকুরটাকে না প্রত্যেক বছর আমাদের পাড়ার দিকে হলো সে পুরো গোটা পাড়াটাই ঘোরাতে নিয়ে আসে, মানে যাই হোক ওদেরও একটু আনন্দ হবে, ওরাও আনন্দ করতে পারবে, আমাদেরও একটু দেখা হবে, আনন্দ হবে, সেই জন্য হলো সে প্রত্যেক বছরই নিয়ে আসে। আগে আমাদের রাস্তাটা খারাপ ছিল বলে আগে অত আনতো না, কিন্তু আমাদের রাস্তাটা যখন ভালো হয়ে যাওয়ার পর থেকে প্রত্যেক বছর নিয়ে আসে।
আর এখানে যা সুন্দর একটা গান চলছিল না, আমারই ওখানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ওখানে আমারই নাচতে ইচ্ছা করছিল, কিন্তু হলো সে আমি সেই গানটা আমি এখানে ভিডিওতে দিতে পারিনি, কারণ আমি জানি না যে ওই গানটা দিলে কপিরাইট আসবে কিনা, তার জন্য আমি আর হলো সে আর দিতে পারিনি। তো এখানে হলো সে বরণ করছিল আমাদের পাশেই একটা মেয়ে, আর হলো আমার ছেলে তো এখানে একটু পয়সা দিল, দিয়ে ঠাকুরের পায়ে নমস্কার করে চলে এলো। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, দেখছো কত বড় ঠাকুর করেছিল। আর ওখানে গোটা পাড়া, ওদের পাড়ার গোটা পাড়ার লোক চলে এসেছিলো এই মানে এখানে ঠাকুরটা ঘোরানোর জন্যে, ছেলে মেয়ে সবাই চলে এসেছিলো। ওদেরও ঘোরা হচ্ছে, আমাদেরও একটু গানটা শোনা হচ্ছে, নাচ করা হচ্ছে, আনন্দ করা হচ্ছে, ঠাকুর দেখা হচ্ছে, সে অনেক কিছুই হচ্ছে। আর এখানটা দেখো আমার ছেলে না আগের দিনকার বলছিল, মা চলো আমাকে ঠাকুরটার ওখানটা নিয়ে চলো, আমি একটু নাচ করবো নাচ করবো। দিয়ে আমি আমার ছেলেটাকে বলছিলাম যে তুই তো বলছিলিস খুব যে নাচ করবি নাচ করবি, তাহলে এখন নাচ কর, এখানে তো গান চলছেই। দিয়ে প্রথমে প্রথমে একটু দাঁড়িয়েছিল, আমার কথা শুনছিল, তারপরে কি মনে হলো ব্যাস ও নাচতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়েটা আমার কোলে ছিল, আমি কোলে নিয়ে নিয়ে ভিডিও করছিলাম, আর আমার মেয়েটা ছিল, দিয়ে আমার মনাকে বলছি, মনা তুমি নাচ করবে, তুমি নাচ করবে। ও প্রথমে না কিছু বুঝতে পারছিল না অত কিছু, যেই দেখছে ও দাদা নাচ করতে শুরু করে দিয়েছে, ব্যাস এবারে ও আমার কোলে থেকে নামার জন্য খুব উসপাস করছে। দিয়ে যখন আমি ওকে কোলে নামিয়ে দিলাম না, কোলে থেকে নামিয়ে দিলাম নিচে, দেখো দেখো কোলে থেকে নামিয়ে দিয়েছি, দিয়ে ও এখন একবার এদিক একবার ওদিক করছে। আর আমি বাবুকে বলছি, বাবু আয় মনার সামনে এসে নাচ কর, দেখো নাচ করতে পারে কিনা। দিয়ে ও আমার ছেলে আবার মেয়ের সামনে চলে এসেছে, সে নাচ করছে। আর দেখো আমার মেয়েও আমার ছেলেকে দেখে দেখে দেখো একবার এদিক একবার ওদিক করছে, আবার দুটো হাতের আঙুল দুটো সোজা করে করে এরকম এরকম করছে। ওর নাচ দেখে আমরা তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। আমার ছেলের নাচ দেখো, ওকে দেখো দেখছো একটা আঙুল এরকম উঁচু করে করে, এইটা কোথা থেকে শিখেছে আমি নিজেও বুঝতে পারছি না। কারণ আমার ছেলেও কিন্তু ওরকম করে না যে এরকম একটা আঙুল তুলে সে নাচ করবে, ওরকম কিন্তু করে না। আর আমার মেয়ে নাচ করতে করতে ঠাকুরটাকে আমাদের পাড়া থেকে পুরো ঘুরিয়ে নিয়ে ওই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে লাইট জ্বলছে, ওই চলে যাচ্ছে। তখন যখন ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলো তখন আমি আর ভিডিও করিনি, হয়েছে তখন বাড়িতে চলে গেছিলাম, তখন সবাই বাড়িতে ঢুকে গেছিলো, তার জন্য আমিও বাড়িতে ঢুকে গেছিলাম। আর যখন বেরিয়ে চলে যাচ্ছে তখন আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি ঘর থেকে, আমি চল তাহলে দেখে আসবি ঠাকুরটাকে। দিয়ে ঠাকুর টাকুর সব দেখে এসে আবার ঘরে চলে এসেছি। এসে দেখো আমার মেয়ে দেখো এই চেয়ারটাকে নিয়ে ও এরকমই করে, চেয়ারটা যখন সোজা থাকবে ও খেলা করবে না, অত এই চেয়ারটাকে উল্টিয়ে দিয়েই ও হলো সে একবার এদিক থেকে উঠবে, একবার ওদিক থেকে নামবে, আবার ওদিক থেকে উঠবে, আবার এদিক থেকে নামবে। ও এরকম করে খুব মজা পায় চেয়ারটার কাছে, দিয়ে ওটাকে নিয়েও খেলা করতে থাকে। আর না আমি ভাবলাম যে প্রথমে পড়ে যাবে জানো তো, কিন্তু ও পড়ে টরে অত যায় না, তাও হলেও বাই চান্স যদি পড়ে টরে যায়, বাচ্চা মানুষ তো। আর দেখো ওর মুখটা কী অবস্থা করেছে, কাজলে একদম পুরো ঘেটে গেছে।
এখন রাত কটা বাজে তোমরা শুধু খালি একবার দেখো ঘড়িতে। আমি তো রোজ মুখে যদি বলি তোমরা বিশ্বাস না করো, তার জন্য তোমাদেরকে সামনাসামনি ঘড়িতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রাতের বেলা কটা বাজে। এত রাতে কে জেগে থাকে বাবা, কে জেগে থাকে তোমরা বলো, কে জেগে থাকে এত রাতে? হ্যাঁ, আমার মেয়ে দেখো এত রাতের বেলা উঠে ও খেলা করতে শুরু করে দিয়েছে, ওর চোখে ঘুম নেই। আমার ছেলে এদিকে ঘুমাচ্ছে আর আমার কি ঘুম পেয়েছে, আমার আর ভালো লাগে না। এত রাতে উঠে যদি আবার খেলা করে, আমি এত রাত পর্যন্ত যদি জেগে থাকি, আমাকে সকালবেলা তো আবার উঠতে হবে নাকি? কে বুঝবে গো আমার কষ্ট।